আজ ন্যায্যতার পক্ষে স্বচ্ছতার পক্ষে সততার পক্ষে সামাজিক ন্যায় বিচারের পক্ষে ফেসিবাদের বিপক্ষে আধিপত্যবাদের বিপক্ষে আমাদের জোট আজকে ঐক্যবদ্ধ বাংলাদেশের মানুষ ইনশাল্লাহ তার পক্ষে থাকবে আজ আমরা সেই গণজোয়ারটা দেখতে পাচ্ছি বাংলাদেশের সর্বত্র যা এখানে এসেও দেখলাম আপনাদেরকে মোবারকবাদ আমরা কথা দিচ্ছি আল্লাহ তালা যদি তার একান্ত একান্তে আপনাদের সকলের দোয়া ভালোবাসায় আপনাদের সমর্থন এবং জাতির এই আমার দায়িত্ব আমাদের উপর অর্পণ করেন তাহলে আল্লাহর কসম আল্লাহর কসম আল্লাহর কসম জনগণের সম্পদের উপর আমরা হাত দেব না আমরা জনগণের চৌকিদার হয়ে আপনাদের আমানতের হেফাজত করবো ইনশাআল্লাহ আমরা সরকারি তহবিলের প্রত্যেকটি হিসাব আপনাদের সামনে জনসমক্ষে বাধ্য সকল নির্বাচিত জনপ্রতিনিধি ইউনিয়ন পরিষদের মেম্বার থেকে শুরু করে জাতীয় পরিষদের মেম্বার সবাইকে তাদের হিসাব তাদের সম্পদের হিসাব জনগণের সামনে দিতে হবে পাঁচ বছরে একবার নয় প্রতি বছর কমপক্ষে একবার আমাদের দেশের অনেকগুলা সম্পর্ক উজাড় করে ফেলা হয়েছে নদীগুলাকে খুন করা হয়েছে মরুভূমিতে পরিণত করা হয়েছে আপনাদের থেকে পদ্মা দূরে হয় আমাদের পদ্মার উপর কি জুলুম করা হয়েছে আপনারা দেখেছেন আল্লাহ তালা আমাদেরকে দায়িত্ব দিয়ে প্রথমে আমরা নদীগুলার জীবন ফিরিয়ে আনার চেষ্টা করব নদী জীবন পেলে আমার মাটি জীবন পাবে মাটি জীবন পেলে আমার মা জীবন পাবে ইনশাল্লাহ আমরা সেই মাটি এবং মানুষের ভালোবাসায় কাজ করে যাব আপনারা বলবেন আপনারা যে অতীতের লোকগুলোর মতো চুরি করবেন না চান্দা উঠাবেন না লোডতরাশ করবেন না দুর্নীতি করবেন না তার প্রমাণটা একটু দিবেন হ্যাঁ দেব আলহামদুলিল্লাহ দিব দুই হাজার এক থেকে ছয় আমাদের দুইজন শীর্ষস্থানীয় নেতা তারা তিনটা মন্ত্রণালয় পরিচালনা করেছিলেন আলহামদুলিল্লাহ তারা সৎ ছিলেন স্বচ্ছ ছিলেন তারা স্বজন থেকে মুক্ত ছিলেন এবং তাদের তিনটা মন্ত্রণালয় অত্যন্ত স্মার্টলি দক্ষতার সাথে তারা আজকে সবগুলা আপনাদের দায়িত্ব পেলে সবগুলা মন্ত্রণালয়কে এই ধরনের লোক দিয়ে আমরা সাজাবো সাজাবোসাধি সেদিন বাংলাদেশ মুক্তি সাথ ভোগ করবে আর আমাদের স্পষ্ট বার্তা মা বোনদের প্রতি যে জাতি তার মা বোনকে সম্মান করতে জানে আল্লাহ তালা সেই জাতিকে সম্মানিত করে আমাদের মা বোনেরা গৃহে রাস্তায় এবং কর্মস্থলে ইনশাল তারা শতভাগ সম্মান মর্যাদা এবং নিরাপত্তার সাথে তারা থাকবেন এবং কাজ করবেন ইনশাল্লাহ কোনো জালিমকে তাদের দিকে চোখ তুলে তাকাতে দেওয়া হবে না এবং হাত পাড়াতে দেওয়া হবে না তাদের ইজত রক্ষা করা এটা আমাদের নৈতিক দায়িত্ব আপনারা দেখেছেন চুয়ান্ন বছরের শাসন আমলে এই বদনাম আমাদের নাই আলহামদুলিল্লাহ মাদেরকে আমরা সম্মান করি কিন্তু বিষয় আমরা সবাই মুসলিম ছিলাম শুধু জামাতে ইসলামী না সকল দল একমাত্র আওয়ামী লীগ এবং তার সঙ্গে লোকরা ছাড়া কি হলো রে ভাই পাঁচ তারিখে আল্লাহ তালা এই দেশকে একটা সুযোগ দিলেন সংশোধন হওয়ার হয়ে সামনে চলা দেশের উন্নয়নে কাজ তো হঠাৎ করে কিছু মানুষ এটা ভুলে গিয়ে তারা নিজের উন্নয়নে লেগে গেল মেহেরপুরের মানুষ খুবই ভালো এলাকায় সবাই শিক্ষিত ভদ্র এবং সব এই জন্য এই জায়গায় কোনো চাঁদাবাজ নাই বাবা এখানে মাত্র তিনটি উপজেলার জেলা দুইটি আসনের জেলা এখানেও চাঁদাবাজ আছে যেখানে সবাই সবাইকে চিনে চাঁদা নেই কেমনি ওদের স্মরণ লাগে না বিভিন্ন স্ট্যান্ড দোকানে চলে গেছে ওগুলোও চলে গেছে না না ওদেরও চিন্তা নাই ইনশাল্লাহ দেশবাসী যদি আমাদেরকে তাদের সেবার দায়িত্ব দেয় আমরা তাদেরকেও বুকে টেনে নেব তাদেরকে প্রশিক্ষণ দেব তাদের হাতেও আমরা মর্যাদার কাজ তুলে দেব ইনশাল্লাহ তাদের চান্দা উঠাতে হবে না রাস্তায় অপমানিত হতে হবে না অনেক সময় অতিষ্ঠ হয় অনেক ট্রাক ড্রাইভার চাঁদাবাসকে আসলে জীবনটাই একটা ছাপ দিয়ে শেষ করে দেয় ওই ঝুঁকি নিতে হবে না তারা আমাদের মতোই সমাজের সম্মানের সাথে বসবাস করবেন আগাম সুসংবাদ এবং দাওয়াত যে কাজ তোমার জন্য মানুষের অভিশাপ হয়ে তোমার দিকে বসে এই কাজ আর করিও না যা গরিব মানুষকে কষ্ট দেয় নিরীহ মানুষকে কষ্ট দেয় এ কাজ করিও না তোমরা এখান থেকে ফিরে আসো আমরা যুবক ভাই বোনদেরকে বলি তোমাদের হাতে আমরা বেকার ভাতা দিব না হ্যাঁ কেউ যদি চাকরির জন্য অপেক্ষমান থাকে আমরা নিজেরাই উদ্যোগ সরকারি খরচে তোমার খরচে না সরকারি খরচে তোমাকে দক্ষতা এবং যোগ্যতা সম্পন্ন একজন মানুষ হিসেবে গড়ে তোলার জন্য পর্যাপ্ত প্রশিক্ষণ দেওয়া হবে ছয় মাসে যার হবে ছয় মাস নয় মাসে যার হবে নয় মাস যার যেটা লাগে এ খরচ তোমাকে দিতে হবে না দুইটা স্কিল দুইটা যোগ্যতা একটা হচ্ছে ভাষা দুনিয়া কোন জায়গায় যেতে হলে ওই স্ট্যান্ডার্ড বাসা আছে কেউ বেকার হয়ে নিজে থাকতে চায় না সবাই সম্মানের সাথে বাঁচতে চায় আমরা পাঁচ বছর পর্যন্ত শিশুদের জন্য বিনা খরচে মানসম্মত শিক্ষা ইনশাল্লাহ নিশ্চিত যারা জীবনে দিয়েই চলেছেন জাতিতে ষাট পঁয়ষট্টি বছর অতিক্রম হয়ে যাওয়ার পরে তাদের চিকিৎসার পূর্ণ দায়িত্ব নিবে রাষ্ট্র ইনশাল্লাহ হ্যাঁ তারা যদি সেই রকম সামর্থ্য থাকে আর তিনি যদি বলেন না আমি পারবো তাকে আমরা সেলিউট দেবো তোমার ওপর কিন্তু যারা পারবে না তাদের দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে সারা দিন থেকে রাষ্ট্রকে দিয়ে শেষ বয়সে অবহেলায় উপেক্ষায় একজন নাগরিকরা যদি জীবন কাটে সেটি হবে আমাদের ব্যর্থতা আমরা এগুলা নিশ্চিত করবো ইনশাআল্লাহ আমরা আরো কথা দিয়ে যাচ্ছি আমাদের যারা জনপ্রতিনিধি হবেন তারা যেদিন এই দায়িত্ব নেবেন এই দিন তাদের যে সম্পদ ছিল পাঁচ বছরের সেই সম্পদ আমরা বাড়তে দেব না সম্পদ বাড়ানোর কাজ করতে হবে জনগণের আপনার আমার না এই জনপ্রতিনিধিরা সব কিছু যা করে তারা জনগণের সেবা করতে বাধ্য থাকবেন এই সৎ যাদের আছে তারাই কেবল জনপ্রতিনিধি হওয়ার জন্য এগিয়ে আসবেন এ শহর যার নাই তার আসার প্রয়োজন নেই বিক্ষোভের মতো চেটে চেটে জনগণের সম্পদ যারা খাবে তাদের জন জনপ্রতিনিধি হওয়া উচিত নয় আলহামদুলিল্লাহ আমাদের সহকর্মীরা চাঁদাবাজি মুক্ত গাড়ি মুক্ত মামলা বাণিজ্য মুক্ত আমাদের সহকর্মীরা মানুষকে সম্মান করে ভালোবাসে এই শক্তি আমাদের শক্তি আপনাদের দোয়া আপনাদের ভালোবাসা এই নিয়ে আমরা এগিয়ে যেতে চাই মেহেরপুরবাসী আসন আপনারা ন্যায় ইনসের পক্ষে দু উপহার দিন। আপনারা দিবেন দূর দূর করে অনেককে সুযোগ দিয়েছেন একটিবার আপনাদের এই ভাইদেরকে সুযোগ নিয়ে দেখেন আমরা আপনাদের পাশে বিপদে আপদে থাকি কিনা হ্যাঁ আপনারা অতীতেও দেখেছেন এখানে আমাদের নির্বাচিত উপজেলা চেয়ারম্যান ছিলেন ভাইস চেয়ারম্যান ছিলেন তারা সাক্ষাৎ দিয়েছেন আরো জনপ্রতিনিধিরা ছিলেন আপনারা যদি এই ঋণে আমাদেরকে আবদ্ধ করেন আমরা আল্লাহ হায়াত দিলে পাঁচটি বছর মনের সমস্ত আবেগ দিয়ে আপনাদের ঋণ পরিশোধ করার চেষ্টা করবেন সব সাথে ডায়লগ করে যে সমস্ত সমস্যা আছে অগ্রাধিকারের ভিত্তিতে সিলেকশন করে কোনটা আগে কোনটা মাঝে কোনটা পরে ইনশাআল্লাহ আপনাদেরকে নিয়েই তার সমাধান আমরা করবো